হিন্দু মহাপুরুষ স্বামী বিবেকানন্দ বলেছেন, হযরত মুহাম্মদ হচ্ছেন সাম্যবাদের আচার্য। তিনি বলেছেন, কোন সুলতান যদি আফ্রিকা থেকে কোন কৃতদাসকে কিনে নিয়ে আসে, সেই কৃতদাস যদি গুণী হয়, সুলতান তার নিজের মেয়ের সঙ্গে সেই কৃতদাসের বিয়ে দিতে পারে। এটাই ইসলাম ধর্ম, ভ্রাতৃত্বের ধর্ম, শান্তির ধর্ম বিশ্বে। 1935 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট বলেছেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ আইনজ্ঞ এবং আইন প্রণেতা হযরত মুহাম্মদ আপনার আমার সকলের প্রাণের বিশ্বনবী। সেই বিশ্বনবীকে আজকে নুপুর শর্মা বলে একটি মহিলা তিনি অপমান করেছেন। আজকে কেন অপমান করলেন এটা আমাদের বোঝা দরকার। একদিকে সুপ্রিম কোর্ট যুক্তরাষ্ট্র বলছেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহামানব আইন প্রণেতা, অন্যদিকে এই আরএসএস এর গুরুদেব, যার কথায় আরএসএস চলে, সেই গোলওয়ালকার বলছেন, মারাঠা ব্রাহ্মণ বলছে বিশ্বের শ্রেষ্ঠ আইন প্রণেতা ঋষি মনু। এই মনুস্মৃতি লাগু হতে চলেছে মাত্র 2 বছরের মধ্যে। মাত্র 2 বছরের মধ্যে আজকের তারিখ পর্যন্ত যা অবস্থা, তাতে ভারতবর্ষ নামটা পাল্টে যাবে, ভারতের পতাকা পাল্টে যাবে। এবং সেখানে মনু বলছেন, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্যবাদে বাকি সকলেই পায়ের নিচে থাকবে, তারা শূদ্র, তাদের লেখাপড়ার অধিকার থাকবে না। তাই লকডাউনের সুযোগ নিয়ে 2.5 লক্ষ স্কুল বন্ধ করে দিয়েছে আপনার আমার মূল নিবাসী মানুষদের চিরকালের জন্য দাস বানানোর জন্য এই নরাধমের দল। আপনারা জানেন 1925 সালে হেডগেওয়ার মহারাষ্ট্রে এই আরএসএস সংগঠন তৈরি করে। আরএসএস সংগঠন তৈরি করার পরে প্রথমেই তারা যায় ইটালিতে মুসোলিনির কাছে শিখতে কিভাবে ফ্যাসিজম শেখা যায়, কিভাবে গরিব মানুষকে, নিপীড়িত মানুষকে অত্যাচার করা যায়, মারা যায়, খুন করা যায়, তার ট্রেনিং নিতে। তারপর তারা গেছিল হিটলারের কাছে, যে হিটলার 60 লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে ভরেছিল, ভরে হত্যা করেছিল, সেই হিটলারের কাছে গিয়ে ওরা হিন্দু রাষ্ট্র শিখে এসেছিল এই আরএসএস। আর আজকে এই যে কাল গত দুদিন আগে ট্রেন পুড়ছে, বাস পুড়ছে, আপনারা দেখছেন সারা ভারতবর্ষে। অগ্নিপথ নামে একটা স্কিম নিয়ে, আপনারা জানেন এই অগ্নিপথটা কি? অগ্নিপথটা কিচ্ছু নয়, অগ্নিপথটা হচ্ছে,
আচ্ছা, আপনারা ওটাওটি করছেন কেন? এটা একদম দৃষ্টিগোচর খুব একদম উচিত না এগুলো। আপনারা শেষ পর্যন্ত থাকুন, নামাজ তো আমরাও পড়বো নাকি? এটা একদম উচিত নয়। আমরা আশা করি না আপনাদের থেকে এরকমটা। ধৈর্য ধরে বসুন, আখিরি দোয়া হবে, শেষ দোয়া হবে। আমার তো অতিথি এনারা, এনাদের সম্মান করার দায়িত্বটা হলো আমাদের। এটা একদম দৃষ্টিগোচর একদম উচিত না, চুপ করে বসুন।
এই যে অগ্নিপথ, এই অগ্নিপথ আপনাদের মনে আছে 2019 সালে নরেন্দ্র মোদী সরকার প্রত্যেকটা জায়গায় তার 80টা বাহিনী দিয়ে, সংগঠন দিয়ে প্রচার করেছিল, এমন একটা এনআরসি নিয়ে আসছি যে এনআরসির মধ্যে দিয়ে হিন্দুদের নাগরিকত্ব দেওয়া হবে, মুসলমানদের দেওয়া হবে না। কিন্তু বাস্তবে এরকম কোনো আইন ভারতবর্ষ কেন পৃথিবীতেও নেই। ঠিক একইভাবে যুবকরা মনে করছে অগ্নিপথ মানে আমাদের চাকরি, আমাদের চাকরি মানে 4 বছরের চাকরি, তাই তারা গোটা ভারতবর্ষে তোলপাড় করে দিল। আসলে অগ্নিপথটা হচ্ছে হিটলার তার we are our nationhood divine বলে যে বইটা, সেই বইটাই যা লিখেছে গোলওয়ালকার আরএসএস এর গুরুদেব একই কথা বলেছেন। হিটলার কি লিখেছেন? হিটলার তার আত্মজীবনী মাইন ক্যাম্প, মাইন ক্যাম্পে লিখছেন, জাতিকে সামরিকীকরণ করো, সামরিকীকরণের নৃশংসতা, সামরিকীকরণ মানে মিলিটারিতে রূপান্তরিত করো জাতিকে, হিটলার বলছে। এবং তারা যেভাবে ইহুদিদের নৃশংসভাবে হত্যা করবে, কাটবে, মারবে, তাতে আমাদের জাতি উন্নত হবে, মানে বর্ণবাদী, মানে আর্য, মানে ব্রাহ্মণদের উন্নয়ন হবে। ঠিক একইভাবে গোলওয়ালকার বলছেন, একদিকে হিটলার জার্মানির, সে বলছে জাতিকে সামরিকীকরণ করো, সামরিকীকরণের নৃশংসতা আমাদের ঐতিহ্যকে তুলে ধরবে। আর আমাদের হিটলারের শিষ্য গোলওয়ালকার বলছেন, জাতিকে সামরিকীকরণ করো, সামরিকীকরণ করার পর হিন্দুত্ব শেখাও, হিন্দুত্ব শেখানোর পর এরাই অত্যাচার করে হিন্দু রাষ্ট্র করবে, যেখানে মূল নিবাসী এসসি এসটি ওবিসি মাইনরিটির মানুষরা চিরকালের জন্য খতম হয়ে যাবে। তাই এই কোটি কোটি ছেলেকে, লক্ষ লক্ষ ছেলে যারা আরএসএস এর হয়ে ট্রেনিং নেয়, তাদের বন্দুক ধরিয়ে দেওয়ার জন্য এই অগ্নিপথ আইনটা ওরা করেছিল। অগ্নিপথ আর কিছুই নয়, আপনার গ্রামে গ্রামে যে আরএসএস যে ট্রেনিং দেয়, তাদের সকলকে বন্দুক ধরিয়ে দেওয়া, আইনিভাবে তারা যাতে প্রতিবাদীদের খুন করতে পারে তারই প্রচেষ্টা হচ্ছে এই অগ্নিপথ।
আপনারা জানেন, আপনাদের আশেপাশে অনেক উদ্বাস্তু ভাইরা আছে। উদ্বাস্তু হিন্দু ভাইদের প্রতি আমার বক্তব্য, দয়া করে আপনারা একটু শুনুন। ভারতের সংবিধানে বলছে, থামাবো, ভারতের সংবিধানে বলছে 1948 সালের 19শে জুলাইয়ের আগের যাদের কাগজ নেই তারা বেনাগরিক, অর্থাৎ এই আইনে এনআরসিসিতে এনআরসি এনপিআর এ বাতিল হবে। আমাদের দেশের হিন্দু উদ্বাস্তুরা, মুসলমানরা বাতিল হবে না। আইনত মুসলমানদের ভয় নেই, তাহলে মুসলমানদের কেন বুলডোজার দিয়ে উড়িয়ে দেওয়া হচ্ছে? না, যাতে উদ্বাস্তুগুলোকে ধরে নেওয়া যায়। তাই যখনই বুলডোজার দিয়ে মুসলমান ভাইয়ের বাড়ি ঘুরিয়ে দেওয়া হচ্ছে, যখনই মুসলমান ভাইদের নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, যখন মুসলমান ভাইদের ট্রেন থেকে ফেলে মেরে দেওয়া হচ্ছে, তখন আমার বোকা হিন্দু ভাইরা, উদ্বাস্তু ভাইরা মনে করছে এটা তো মুসলমানদের হচ্ছে, আমাদের কিছু নেই, আমরা মুসলমানের বউকে নেবো, মেয়েকে নেবো, জমিকে নেবো, সমস্ত কিছু নেবো। আসলে হিন্দু উদ্বাস্তুদের ধরে নেওয়ার জন্য এটা তাদের কৌশল, এটাই আইন। যদি বেআইনি ভাবে মুসলমানদের উচ্ছেদ করার চেষ্টা করে, তাহলে নুপুর শর্মার মতো ঘটনা ঘটে যাবে। মধ্যপ্রাচ্য, সারা পৃথিবী তাকিয়ে আছে ইসলাম ধর্মী মানুষের জন্য, বেআইনি ভাবে কিছুই করতে পারবে না। কিন্তু যদি হিন্দু রাষ্ট্র হয় 2024-এর মধ্যে, কান খুলে শুনে রাখুন, এনপিআর শুরু হয়ে গেছে। খুব ভালো করে বলছি, এই মঞ্চ থেকে সব কথা আমি ডিটেলস বলছি না। এনপিআর চলছে, আমাদের নজর ঘুরিয়ে দিয়েছে টিভির দিকে, আমাদের নজর ঘুরিয়ে দিয়েছে বিভিন্ন দিকে। নুপুর শর্মার পিছনে আছে ব্রাহ্মণ্যবাদ, মনুবাদ। নরেন্দ্র মোদীরা দৃষ্টি ঘুরিয়ে দিয়ে তলায় তলায় আপনার গ্রামের কতগুলো মানুষের নাম এনপিআর এ বাতিল হয়েছে আমি জানি না, কতগুলো বাঙালি, কতগুলো হিন্দু উদ্বাস্তুর নাম চিরকালের জন্য বাতিল হয়েছে সেটা আমার জানা নেই। তাই মুসলমানরা যদি 2024 সালে হিন্দু রাষ্ট্র ঘোষণা হয়, হিন্দু রাষ্ট্র মানে সাভারকার বলছেন, আরএসএস এর বাবা গোলওয়ালকার এবং সাভারকার বলছেন হিন্দু মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য। তারা বলছেন সিন্ধু নদ থেকে সমুদ্র পর্যন্ত ভারতবর্ষে যত ধর্ম তৈরি হবে, মানে যত ধর্ম ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে তৈরি হয়েছে, সমস্ত ধর্মটাকে তারা কন্ট্যাক্ট নিয়ে নিয়েছে, মানে সমস্ত ধর্ম তাদের হিন্দু ধর্ম।
মানে দলে ভারী করার জন্য 1956 সালের হিন্দু সাকসেশন অ্যাক্ট, সব ধর্মে সেখানে দেখবেন বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ, যত ধর্ম আছে সব ধর্মকে বলছে হিন্দু ধর্ম। এটা ওদের কৌশল। ওদের সংখ্যা মাত্র মাত্র 8%, 92% আপনি আমি আমরা মূল নিবাসী মানুষ, আমাদের মধ্যে লাগিয়ে দেওয়ার জন্য, মারামারি লাগিয়ে দেওয়ার জন্য, বিচ্ছেদ করে দেওয়ার জন্য ওরা এই কৌশলটা নিয়েছে। যদি হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে পারে, তাহলে ওরা নতুন যে আইন তৈরি করবে, ভারতের পতাকা পাল্টে যাবে, ভারতের নাম পাল্টে যাবে, সেই লিস্টে মুসলমানদের করবে তৃতীয় শ্রেণীর নাগরিক। We are our nationhood divine, আরেকটা বাঞ্চ অফ থট বলে বই আছে গোলওয়ালকারের, আপনারা মোবাইল থেকে পেয়ে যাবেন। এই বাঞ্চ অফ থট, তাতে বলছে মুসলমানদের উপর আমাদের কোনো রাগ নেই, যতটা রাগ ওদের দলিতদের ওপর, যতটা রাগ ওদের উদ্বাস্তুদের ওপর, যতটা রাগ ওদের মতুয়াদের ওপর, অত রাগ মুসলমানদের ওপর নয়। মুসলমানদেরটা ওরা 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 ইঁদুর মারা কলের মতো একটা একটা টোপা রেখে দিয়েছে, যাতে হিন্দু উদ্বাস্তুরা বোকার দল, তারা মুসলমানদের সঙ্গে ঝগড়া করে ওই খাঁচার মধ্যে ঢুকে যায়। এটা ওদের কৌশল। যদি নতুন আইন হয়, সেই আইনে গোলওয়ালকার বলছেন আরএসএস, মুসলমানরা খুব ভালো, মুসলমানরা যদি টুপি ছেড়ে দেয়, যদি দাড়ি ছেড়ে দেয়, যদি লুঙ্গি ছেড়ে দেয়, যদি ইসলাম ধর্ম ছেড়ে দেয়, তাহলে মুসলমানকে স্বাগতম। তাহলে যদি না ছাড়ে, মুসলমানরা হবে তৃতীয় শ্রেণীর নাগরিক। ধরুন একটা ট্রেন যাচ্ছে আপনার এই কুলতুলি থেকে, ট্রেনের মধ্যে তথাকথিত উচ্চ বর্ণের মানুষরা বসেছেন, গোলাপ ফুল টুল নিয়ে বাবুরা, তারা হচ্ছেন ফার্স্ট ক্লাস, আর আমার মুসলমান মূলনিবাসী ভাইয়েরা পিছনে বসে থাকবে, তবু তারা ট্রেনে উঠতে পারবে। কিন্তু আমার উদ্বাস্তু ভাইরা কোনোদিন ট্রেনে উঠতে পারবে না, তারা বেনাগরিক, তারা রাষ্ট্রহীন, তারা রোহিঙ্গাদের মতো এই ভারতবর্ষে। তাই হিন্দু উদ্বাস্তুদের বাঁচতে গেলে মুসলমানদের বুকে জড়িয়ে ধরতে হবে এবং সমবেতভাবে বলতে হবে আমরা সকলে মূল নিবাসী মানুষ, এই ভারতবর্ষ আমাদের। বন্ধু, আপনারা যখন মুসলমান যখন বলেন সংখ্যালঘু, তখন হিন্দু বিজেপি সংখ্যা গুরু। একটা খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, লিঙ্গায়েত নাথ, মতুয়া এরা যখন সংখ্যালঘু তখন হিন্দু বিজেপি সংখ্যা গুরু। আর যখন এসসি এসটি ওবিসি মাইনরিটি মানে হিন্দু, মানে মুসলমান, খ্রিস্টান, জৈন, পার্সি, শিখ, লিঙ্গায়েত, সারি, সারিন, মতুয়া সবাই যখন এই ভারতবর্ষের মূল নিবাসী, মানে 92%। তাই আমাদের পরিচয়, আমরা সংখ্যালঘু নই, আমাদের পরিচয় আমরা মূল নিবাসী। যুগ যুগ ধরে, লক্ষ লক্ষ বছর ধরে এই ভারতবর্ষের হকদার আমরা। ব্রাহ্মণ্যবাদের ভয়ঙ্কর অত্যাচারের ফলে সুচতুর মানুষ, বুদ্ধিদীপ্ত মানুষ, যাদের বাঁচার আগ্রহ আছে, যারা দেশকে ভালোবাসে, তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, রসুলুল্লাহ কাছে জীবনকে সঁপে দিয়েছেন একেশ্বরবাদের দীক্ষা নিয়ে। তাই হিন্দু বোকা ওই মানুষগুলোর থেকে আপনারা অনেক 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 বেশি চালাক, অনেক বেশি দেশপ্রেমিক, অনেক বেশি আপনারা এই ভারতবর্ষের নাগরিক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
সাথী, আর বেশিক্ষণ বসাবো না। এনপিআর শুরু হয়ে গেছে। আপনারা শুধু SC ST OBC minority, SC ST OBC যে ফর্মটা পাওয়া যায়, ফর্মের 11 নম্বর পয়েন্টে একটু দেখে নেবেন। 11 নম্বর পয়েন্ট দ্বিতীয় পাতায় দেখবেন, যখনই কেউ মারা যাচ্ছে, মৃত ব্যক্তির সঙ্গে ভোটার কার্ড, আধার কার্ড পঞ্চায়েত থেকে পোর্টালে জমা দিতে হচ্ছে, ওটা যাচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের এনআরসি দপ্তরে। ওখান থেকে মিলিয়ে দেখছে ওই মৃত ব্যক্তি 1952 সালে ভারতবর্ষে ছিল কিনা। যদি না থাকে তাহলে সে কিন্তু বেনাগরিক হতে পারে। তাই এই অঞ্চলের এবং আমার বক্তব্য সোশ্যাল মিডিয়া ভাইদের কাছ থেকে বাংলার যত মানুষ শুনছে তাদেরকে বলছি, আসুন আমরা বলি, এই ভারতবর্ষের 92 ভাগ মানুষ মূল নিবাসী মানুষ, মাত্র 8 ভাগ মানুষ বর্ণবাদী মানুষ, তার মধ্যে মাত্র 2.1% ব্রাহ্মণ। তাই ব্রাহ্মণরা যদি আমাদের উচ্ছেদ করার চেষ্টা করে, আমরা ওদের চোখ চোখ গেলে দেবো চিরকালের জন্য।
নারায়ে তাকবীর,
সকলকে সম্মান জানিয়ে, নমস্কার জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমি দামাল বাংলার পক্ষ থেকে, আমাদের অর্গানাইজেশনের নাম দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ, মানে দামাল বাংলা। দামাল বাংলার পক্ষ থেকে আসুন, এবারের খেলাটা গত 1000 বছরের মধ্যে এত রকম ভয়ঙ্কর দিন আসেনি। হিন্দু রাষ্ট্র করার আগে আমরা হাতে হাত মিলিয়ে
আপনারা চলে যাচ্ছেন কেন?
ওই ব্রাহ্মণ্যবাদী, ওই মনুবাদী, ওই নরেন্দ্র মোদী, অমিত শাহদের আমরা চিরকালের জন্য বিদায় করি ভারতবর্ষ থেকে। যে দেশ থেকে ওরা একদিন এসেছিল, সেই রাশিয়ার উরাল অঞ্চল থেকে ঘোড়া ছুটিয়ে ছুটিয়ে যে দুর্ধর্ষ ভয়ঙ্কর খুনি বাহিনী এই ভারতবর্ষ ঢুকে আমার হরপ্পা মহেঞ্জোদড়ো সভ্যতা ধ্বংস করেছে, আমার সিন্ধু সভ্যতা ধ্বংস করেছে, আমার মা বাবা, আমার আত্মীয় স্বজন সবাইকে ধ্বংস করেছে। আসুন, এটাই আমাদের সময়, এই সুযোগ খারাপ ভয় না পেয়ে আসুন, এটা মনে করি সবচেয়ে আনন্দের সময় যখন আমরা সকলে হাতে হাত মিলিয়ে মূল নিবাসী মানুষ একত্রিত হতে পারবো। জয় মূল নিবাসী। নমস্কার।
আপনারা চলে যাবেন না, আরে বাবা চলে যাবেন না, আখির দোয়া হবে।